কেমন সওয়াব, কম না বেশি এবং কত পরিমাণ? সাহাবায়ে কেরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করলেন, মা হাজিহিল আদহি ইয়া রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কুরবানি কি? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হলো তোমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত আদর্শ। সুবহানাল্লাহ। কুরবানি কার? কুরবানি কার আদর্শ? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ। বলেন সুবহানাল্লাহ। আমরা ইতিহাস সকলে জানি, আমরা কুরবানি সম্পর্কে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা সকলে জানি। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মধ্যে নিজের সন্তানকে কুরবানি করার নির্দেশ দিয়েছিলেন। শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কুরবানি করার জন্য সব প্রস্তুতি সম্পন্ন করেছিলেন, ঠিক কিনা বলুন? এই দৃশ্যটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, এত পছন্দনীয় আমল হয়েছে, কিয়ামত পর্যন্ত যত বান্দা বান্দি আসবে, তারা যদি সমর্থন হয়, সামর্থ্যবান ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ কুরবানি করাটাকে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পরীক্ষা, যে পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হয়েছিলেন আমাদের সকলের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাজিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এই কুরবানি কি? আল্লাহর হাবিব ওই একই উত্তর দিয়ে বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কুরবানি হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক যুগে যুগে যত নবী, যত রাসূল, যত সম্প্রদায় পাঠিয়েছেন, প্রত্যেকের উপরে আল্লাহ পাক কুরবানির নিয়ম নির্ধারণ করেছেন। তবে আমরা কুরবানি করি আল্লাহ তাআলার জন্যে এবং ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শকে স্মরণ করে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির মধ্যে আমাদের জন্য কি রয়েছে?
কি সওয়াব রয়েছে, কি বরকত রয়েছে। আল্লাহর হাবিব জবান মোবারকে বলে দিলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, আমার সাহাবাই কেরাম শোনো, এই কুরবানির মধ্যে তোমাদের জন্য অসংখ্য সওয়াব, অসংখ্য বরকত রয়েছে। কেমন বরকত, কেমন সওয়াব জানো? কুরবানির পশুর প্রত্যেক পশমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কুরবানি দাতার আমল নামায় এক একটি সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। কত বেশি, কত বেশি পরিমাণ সওয়াবের অধিকারী হওয়া যায় এই কুরবানির মধ্যে তা নির্ধারণ করা সম্ভব নয়, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এভাবে করে পশুর প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কুরবানি দাতার আমল নামায় এক একটি করে সওয়াব আর নেকি দান করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং এই কুরবানির মর্যাদা কম না বেশি? সব কম না বেশি? এত বেশি সেটা যেটা বর্ণনা করা সম্ভব নয়। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে কুরবানি মুখী হতে হবে, আমাদেরকে কুরবানির নিয়ত করতে হবে। যাদের সামর্থ্য রয়েছে তাদেরকে অবশ্যই কুরবানি থাকা দরকার আছে না নাই? আসা থাকার দরকার আছে না? অবশ্যই রয়েছে। আরেকটু ফজিলাত শুনি, তাহলে আমাদের কুরবানি সম্পর্কে আরো আগ্রহটা বেড়ে যাবে। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করেন, ইবনে মাজাহ শরীফের হাদিস। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিবের পাক জবান মুবারকের বর্ণনা, নবীজি বলেছেন, ক্বালা মা আমিলা ইবনু আদম মিন আমালি ইয়াউমান নাহার ইয়াউমান নাহার আহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা। সুবহানাল্লাহ। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবান মোবারক হাদিস বর্ণনা করেছেন। নবীজি বলেছেন, মা আমিল ইবনু আদম, আদম সন্তান কুরবানির দিন যতগুলো নেক কাজ করে, যতগুলো নেক আমল করে, তার মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় পছন্দনীয় আহাব্বা ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় প্রিয় আমল হলো কুরবানি করা। সুবহানাল্লাহ। আমরা কুরবানির দিন অনেক আমল করি, ঠিক কি না? কুরবানির দিনে ঈদের নামাজ পড়ি, তাকবীর বলি, এরপরে ঈদের আগে পরে অনেক সুন্নাত আদায় করি। নবীজি বলছেন, যত আমল আমরা করি না কেন, সব আমলের চেয়ে শ্রেষ্ঠতম আমল হচ্ছে ঈদের দিনে কুরবানি করা। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব জনাব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, এই কুরবানির পশু কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তোমাদের জন্য পুলসিরাতের রাস্তা পার হয়ে যাওয়ার বাহন হয়ে যাবে।
সুবহানাল্লাহ। পুলসিরাতের রাস্তা পার হবার কি হবে? বাহন হবে কুরবানি দাতার জন্য। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলে জানি যে কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে সেদিন প্রত্যেক মানুষের জন্য একটা রাস্তা পার হতে হবে। সেই রাস্তাটির নাম কি? পুলসিরাত। এই পুলসিরাতের রাস্তা খুব লম্বা চওড়া, খুব মোটা এমন নয়, বরং অনেক চিকন, অনেক কঠিন একটি রাস্তা প্রত্যেকের পার হতে হবে। নবীজি বলেছেন, যাদের নিয়াত ঠিক, যাদের কুরবানি কবুল হবে, ওই সমস্ত কুরবানি দাতার জন্যে কুরবানির পশু তাদের বাহন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং কুরবানির মর্যাদা কম না বেশি? আর একটু শোনাই, আল্লাহর হাবিব জনাব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলার রাজি খুশির জন্য, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কুরবানি করবে, এই সমস্ত ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন তার জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কয়টা পেলাম? কুরবানি করলে পরে পুলসিরাতের রাস্তা পার হওয়া সহজ হবে, আরেকটি হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচা সহজ হবে, আরেকটি হচ্ছে জীবনের গোনা মাপ হয়ে যাবে, আরেকটি হলো প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ পাক তার আমল নামায় এক একটি করে নেকি আর সওয়াব দান করবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিব আমি ফাতেমাকে লক্ষ্য করে বলেছেন, ফাতেমা তুমি তোমার কুরবানির পশুর একটু যত্ন করো, যেহেতু এই পশুটা আর কয়েকদিন পরেই কুরবানি হয়ে যাবে। কি আমরা কুরবানির আগে পশু ক্রয় করি না? কিনি তো নাকি? সেই পশুকে আমরা খুব যত্ন করব, খুব তাকে খাওয়া দাওয়া দিব, যেহেতু তাকে কুরবানির জন্যই নিয়ে আসা হয়। আল্লাহর হাবিবের কন্যা হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবীজি বলেছেন, ফাতেমা ওই কুরবানির পশুটাকে যত্ন করো, তাকে ভালো খাবার দাও, তার কারণ ওই কুরবানির পশু যখন জবা করা হবে, জবা করার সঙ্গে সঙ্গে রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে ফাতেমা তোমার জীবনের যাবতীয় গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এত ইজ্জত, এত কদর, এত মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান, এই সুসংবাদ এটাকে শুধু আমি ফাতেমার জন্য নাকি? নবীজি বললেন, না না না, এই সুসংবাদ শুধু তোমার জন্য নয়, বরং আমার গোটা উম্মতে মুহাম্মাদের জন্যে।
সুবহানাল্লাহ। সুতরাং যারা এই কুরবানি থাকবে, যারা কুরবানি পশুকে যত্ন, যারা কুরবানি পশুকে ভালো রাখবে এবং যারা কুরবানি দাতা থাকবে, তাদেরকে ওই কুরবানি পশু জবাহ করার সঙ্গে সঙ্গে রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাদের জিন্দেগানির গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং এই কুরবানিতে আমাদের থাকার দরকার আছে না নাই? না থাকলে কি হবে? এতক্ষণ তো শুনলাম যে কুরবানি থাকলে পরে এই সওয়াব, এবার শুনুন, না থাকলে কি হয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতু ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। এই হাদিস আমরা সকলে জানি, প্রত্যেক বছর শুনি এবং আমরা বলেই থাকি যে যাদের সামর্থ্য রয়েছে, নবীজি বলছেন তারা যদি কুরবানি না থাকে তারা যেন আমাদের ঈদগাহে না আসে। জোরে কন নাউজুবিল্লাহ। কি হাদিস আমরা সকলে জানি কি না? আমরা সকলে জানি, এরপরও আমাদের পরিবর্তন হয় না। হ্যাঁ, অবশ্যই কিছু মানুষের তো পরিবর্তন আছেই, যে জন্য প্রত্যেক এলাকায় মহল্লায় মানুষ কুরবানি দেয়, ঠিক কি না? তবে কিছু মানুষ তো আছেই যারা সব সময় এতিম, ফকির, মিসকিনের গোশত খাওয়ার অপেক্ষায় বসে থাকে, নিজের যে কুরবানি ওয়াজিব হয়ে গেছে এই চিন্তা ভাবনা রাখে না, ঠিক কিনা বলুন? আমার ভাইরা, কারো যদি সামর্থ্য থাকে আপনি অবশ্যই এখন থেকেই কুরবানির নিয়াত করুন। আজ শুক্রবার, আজকে 24 তারিখ, এই আজকে থেকে কুরবানি আর মাত্র 24 দিন বাকি রয়েছে। কয়দিন? 24 দিন পরে কুরবানির দিন আমাদের মাঝে আসতেছে। সুতরাং আগে ভাগে কুরবানির আলোচনাটা একটু আপনাদের করলাম, যাতে যারা কুরবানি থাকেন তারা আরও দৃঢ়তার সাথে, আগ্রহের সাথে কুরবানি থাকার নিয়াত করতে পারেন। আর যারা থাকেন না অথচ কুরবানি ওয়াজিব হয়ে রয়েছে, আপনাদের বোঝার জন্য একটু আগে থেকে কুরবানির আলোচনা করলাম, ফজিলত সম্পর্কে বোঝালাম যে আপনি কুরবানিতে থাকুন, না থাকলে নবীজি আপনার ব্যাপারে হুঁশিয়ারি করেছেন আপনি যেন ঈদগাহে না আসেন। আচ্ছা বলুন তো, বছরে মাত্র দুইটা ঈদ, আরও ঈদ রয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে আমরা যে ঈদের নামাজ আদায় করি, এই ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, এই একটা ঈদ যদি আমরা আদায় না করতে পারি, মনের মধ্যে খারাপ লাগবে না? লাগবে কি না? অবশ্যই লাগবে। সুতরাং ঈদের নামাজ আদায়ের জন্যে, আল্লাহ পাকের রাজি খুশির জন্যে, সব কিছুর মূল্যে আল্লাহ পাকের রাজি খুশি, তাকে সন্তুষ্টির জন্যে আমরা সকলেই যাদের কুরবানির সামর্থ্য রয়েছে আমরা থাকবো ইনশাল্লাহ। পারবো তো? ইনশাল্লাহ পারবো তো সকলেই? আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা প্রতি বছর কুরবানি থাকেন, এবছর যেন আল্লাহ পাক তাদেরকে কুরবানি থাকার সক্ষমতা, শক্তি, সামর্থ্য দান করেন এবং যাদের কুরবানি সামর্থ্য হয়ে আছে অথচ থাকে না, আল্লাহ পাক যেন তাদেরকেও কুরবানিতে এবছর থাকা তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।